সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে গুন্নাভাবে কিভাবে পবিত্র কোরআন তেলাওয়াত করবেন এই সহজ পদ্ধতিতে আপনারা অনেক সহজেই শিখে নিতে পারবেন। আজকের এই আয়াতে গুন্না নেই, তাও আজকের বিষয়টি অনেক সহজেই শিখে নেন। এই গুন্নার বিষয়টি যে একটি ছোট্ট আয়াত আপনাদের সামনে তুলে ধরবো, যেন অনেক সহজেই এভাবে প্র্যাকটিস করলে দ্রুত রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। পবিত্র কোরআনের গুন্না হচ্ছে সাতটি, ইকফা গুন্না পনেরোটি অক্ষর আছে। নুন সাকিন দুই জাবা দুই যে দুই পেশের পাশে যে কোনো একটি অক্ষর আসলেই ইকফা গুন্না হবে বাংলা অনেস্কের মতো। ঈদগামে বা গুন্না হচ্ছে চারটি অক্ষর, নুন সাকিন দুই জাবা দুই যে দুই পেশ সেম ওরকমই, তার পাশে এই চারটি অক্ষরের মধ্যে যে কোনো একটি আসতে পারে এবং তাসদিদ থাকবে এর ওপরে। ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হবে এবং কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি যেন অনেক সহজেই প্রত্যেক দিন একই রকম ক্লাস নিয়ম বুঝে শিখাচ্ছি। শুধু আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আয়াতগুলো কত দ্রুত বা কোথায় থামতে হবে এবং কোথায় কোয়ালিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলো অনেক সহজেই শিখিয়ে দিচ্ছি। ইকলাব গুন্না নুন সাকিন দুই জাবা দুই যে দুই পেশের পাশে আসবে এবং একটি বা আসবে, আর এই নুন সাকিন দুই জাবা দুই যে দুই পেশের ওপরে একটি ছোট্ট মিম আসবে এবং বাম পাশে একটি বা আসবে। কলকলার গুন্না হচ্ছে চার পাঁচটি অক্ষর, এই পাঁচটি অক্ষর ওপরে সাকিন থাকবে এবং কালার সাথে কালার মিলিয়ে মিলিয়ে প্রত্যেক দিন একই ক্লাস হয়। ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের পাশে বা থাকবে এবং এটিও একটি কালার দেওয়া রয়েছে। ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকবে, একটির ওপরে সাকিন একটির ওপরে তাসদিদ থাকবে। তো ইনশাল্লাহ অনেক সহজেই এভাবেই ভিডিওগুলো দেখবেন এবং দ্রুত রিডিং শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতাওয়াআত, ফা জবর ফা, ত অ জ তাও, ফাতাও ওয়া জবর ওয়া, ফাতাও ওয়া আইন তা জবর আত, ফাতাওয়াআত, ফাতাওয়াআত। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। এখানে তা হবে না, কি হবে? ত, এটি মোটা অক্ষর, ত যাবার ত আর অ এর সঙ্গে মিলবে তও, এইভাবে। লা হু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, লাম যাবার লা, হা উল্টা পেশ হু, লা হু।
নাফসুহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। নুন ফা নাফ সিন পেশু নাফসু, হা উল্টা পেশু নাফসুহু। একটি বিষয় খেয়াল রাখেন, প্রথমে আমি রিডিং পড়ছি, আবার বানান করে পড়ছি এবং নিয়মগুলো বুঝিয়ে আরেকটি বার রিডিং পড়ছি। যদি এভাবে যদি আপনারা পড়েন বা শিখেন তাহলে দ্রুত এই শব্দগুলো শিখতে পারবেন। আর একটিবার যদি একটু সমস্যা হয় বা ভুল পড়ে নেন, ঝুঁক ভুল করে ঝুঁক করে, তাহলে আরেকটিবার পড়তে গেলে সঠিকটা অটোমেটিক পেয়ে নেবেন, পেয়ে যাবেন। কতলা, কফ তাজবর কত, এটি কাফ তাজবর কাত নয়, এটি হচ্ছে কফ তাজবর কত। এখানে কত হবে, কাত হবে না। কেন? এটি কফ, কফ জবর ক, কা উচ্চারণ হয় না, তো কি হবে? কত, লাম যাওয়া লা, কতলা। আখিহি, আখিহি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোন জিনিস আছে আলিফকে হামজা পড়বেন। খ ইজর খি, আ খি, হা জের হি, আখিহি। ফাকাতালাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, কফ জবর ক, ফা ক, তা জবর তা, ফা ক তা, লাম জবর লা, ফাকাতালা, হা উল্টা পেশ হু, ফাকাতালাহু। ফাআসবাহা, ফা জবর ফা, হামজা সজবর আস, ফা আস, বা জবর বা, হা জবর হা, ফা আসবাহা। মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। খাসিরিন, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন। এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এবং খার যাবার এক আলিফ টেনে পড়বেন। খ খার যাবার খ, সিন জের সি, খ সি, র ইজরি, খ সি রি, নুন যাবার না, খ সি রি না। আশা করি আপনারা এভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।